আসলে সামনে তো আমাদের পবিত্র ঈদুল আজহা, এটা আসলে আমাদের দেশ যেহেতু মুসলিম প্রধান দেশ, আমাদের প্রধানতম ধর্মীয় উৎসবের মধ্যে একটা হচ্ছে ঈদুল আজহা। আর কুরবানির মাংস খাওয়া বা কুরবানির মাংস মানুষকে দেওয়া, এটা আসলে দাওয়াত খাওয়া, এগুলো তো আমাদের একটা আসলে ঐতিহ্য এবং এটা আমাদের ধর্মীয় ঐতিহ্যের মধ্যেই পড়ে। তবে আমরা তো আসলে চিকিৎসক, আমরা এই জন্য একটু আপনাদেরকে এটুকু স্মরণ করিয়ে দিতে চাই যে এই রেডমিটগুলো, বিশেষ করে গরু এবং খাসির মাংসে কিন্তু ফাইবারগুলো, আঁশগুলো অনেক মোটা। কাজেই আপনি আমি খাবেন না আমি সেটা বলবো না, বাট এটা অত্যন্ত পরিমিত পরিমাণে খাওয়াটাই উচিত যাদের অন্তত মলদ্বারের রোগগুলো রয়েছে, এটা একটা ব্যাপার। এবং একই সাথে এরপরে আপনি সাথে পর্যাপ্ত পানি খাবেন এবং ওই দেশি মধু বা ইসবগুলের ভুসিটাও একই সাথে চালিয়ে যাবেন। তাহলে হবে কি, আপনার এটা আসলে কোলনে এটা আটকে থাকবে না, কারণ এটা কোলনে আটকে থাকলেই কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য থেকে শুরু করে অনেকগুলো রোগের মানে সূত্রপাত হতে পারে। তাই আমি দর্শকদেরকে ঈদের শুভেচ্ছাও জানাতে চাই, একই সাথে আমি এটাও বলতে চাই যে ঈদের এই পবিত্র সময়ে এই খাবারের সাথে আপনি একটু সচেতনও থাকবেন, যেন আপনার এই খাবারটা আবার আপনার কোনো দুর্ভোগের কারণ না হয়।